মানে আম্মুকে ধরতে গেলে আমি এক প্রকার হুমকি দিছি যে বাথরুম ঠিক না করলে কিন্তু আমি তোমার ওইখানে যাব না। আমি আম্মুকে এটাই বলছি যে
রাশেদা ভাবির, হ্যাঁ দুইটা ভাবির অনেক কিছু অর্ডার, আর এখানে দুইটা, এই তো এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর বিকালবেলা বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করব আমি আর রাশেদা ভাবি, টুকটাক শপিং করব, ভাবি টুকটাক শপিং করবে, যেহেতু দুইজনই দেশে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার বাসার পাশের এই বিল্ডিংটার এই যে লেখাটা, যে প্লাটিনাম রেসিডেন্স যেটা লেখা, এই লেখাটা সবুজের মধ্যে লাল, এটা দেখলে আমার কাছে আমার বাংলাদেশের পতাকার ইয়েটা আমার চোখের সামনে ভেসে উঠে আর কি। তো ভাবি গ্র্যাবে করে আসবে বলতেছে, তো যাই আমি হাঁটতে হাঁটতে একটু বাইরে গিয়ে সামনে মেন রোডের ওখানে গিয়ে একটু বসি।
এই তো আমি আর ভাবি হাঁটতে হাঁটতে আমরা কেএল ট্রেডার্সের আমার বাসার পাশে যে ওয়াটসনে তো হিউজ ডিসকাউন্ট ছিল গত সপ্তাহে শ্যাম্পুর উপরে, আজকে এসে দেখি যে শ্যাম্পুর উপরে আর কোনো ডিসকাউন্ট নেই। এই সপ্তাহে দিয়েছে হলো কসমেটিক্স আইটেমের উপরে ডিসকাউন্ট। তা আমাদের রাশেদা ভাবি সাজুগুজু করতে কিন্তু পছন্দ করে। তো ভাবি বলতেছে যে ভাবি একটা ফাউন্ডেশন নেই, একটা লুজ পাউডার নেই। আমি বলতেছি ভাবি আপনি এগুলো দিয়ে কী করবেন এখন? বলছে কেন ভাবি বাংলাদেশে গিয়ে সাজবো না? তাই আমি বললাম আচ্ছা নেন আপনার পছন্দ অনুযায়ী। ভাবি নর্মালি আজকে শপিং টপিং করবে, আমার আসলে তেমন কোনো শপিং টপিং নাই। এটা ব্রোঞ্জার মনে হচ্ছে, আমি আসলে অত কিছু চিনি না, আমি যদি ভুল বলি তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি খুবই আনাড়ি এসব ব্যাপারে। এটা একটা লিপস্টিক, এটা 2 in 1 একটা লিপস্টিক। এখানে অনেক কিছু আছে আর এগুলো সবই ব্র্যান্ডের। ওয়াটসন তো আপনারা মোটামুটি যারা মালয়েশিয়া আছেন তারা এক নামে সবাই ওয়াটসন চিনে থাকবেন। এটা সব রকমের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। তো লরিয়ালের একটা ক্রিম আমি ইউজ করি, তো ভাবি ওই দিনকে আমরা ঘুরতে গেছিলাম তখন ভাবি আমার কাছ থেকে ইউজ করছিল। তো ভাবি বলতেছিল যে ভাবি এটা কোনটা, আপনি কোনটা? তো ভাবিকে সেটাই দেখাচ্ছিলাম যে লরিয়ালের ডে নাইট ক্রিমটা। তো এই যে ভাবি ফেস পাউডার হাতে ইয়ে করে দেখতেছে, ট্রাই করে দেখতেছে কোনটা ভাবির স্কিনের সাথে যায়। এগুলা মেবেলিনের সুপার স্টে ভিনলির যে নতুন ভার্সনগুলা বের হয়েছে, নতুন না ঠিক অনেক দিন হয়ে গেছে এগুলা বের হয়েছে, সেই লিপস্টিকগুলা শেডগুলা সুন্দর আসলে। এই যে এখানে অনেকগুলো দেওয়াও আছে, ডার্ক স্কিন থেকে শুরু করে ফেয়ার স্কিন সবার জন্যই যাতে পারফেক্ট হয় সেই হিসাবে এই সবগুলা দেওয়া আছে। আর এগুলা হলো ফিটমি, ফিটমিও কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড ফিটমি।
আমার কাছে মেবেলিনের যে কি জানি বলে ওটাকে, আমি নিয়েছি, ফাউন্ডেশনটা আমি নিয়েছি, ওটা আমার কাছে এত ভালো লাগে। অল্প একটু মুখের মধ্যে জাস্ট শুধু একটু হাত দিয়েও যদি আপনি ব্লেন্ড করে দেন, এত সুন্দর মুখের মধ্যে একদম বসে যায়, আমার এই জন্য খুবই ভালো লাগে। তো আমিও টুকটাক মেকআপ আইটেম যাওয়ার সময় দেশে নিয়ে যাব, যদিও আমিও কোথাও যাই টুকটাক যদি একটু সাজুগুজু করি, প্ল্যান তো কত কিছুই থাকে, যাওয়ার পরে আমি একদম ঝিমানো মুরগির মতো নেতায় যাই, আমার আর কোথাও যাইতে ইচ্ছা করে না। এই যে গত সপ্তাহে এসে আমি এই যে ট্রিসেমির এই যে দুইটা শ্যাম্পু নিয়ে গেছিলাম 23 রিঙ্গিত দিয়ে, আর আজকে একটাই 21.5। চিন্তা করেন, আমি দুইটা নিছি 23 রিঙ্গিত দিয়ে, আর আজকে একটাই 21.5 রিঙ্গিত। তো শেষ ডিসকাউন্ট।
আমরা ওয়াটসন থেকে বের হয়ে ইকো শপে ঢুকছি। ইকো শপে ঢুকে আমাকে এক আপু বলছিল হিজাব পিনের ছবি দিতে, তো হিজাব পিনের ছবি দিলাম আমাকে। আর রাশেদা ভাবি টুকটাক টুকটাক করে দেশের শপিং মোটামুটি করেই যাচ্ছে, কারণ দেশে যাইতে গেলে আসলে আমরা ওইটা তো আপনি টাকা দিছেন আমি করে দিছি।
বেশি শপিং তো আপনিই করে দিলেন ভাবি। সেটা তো এটি কয়জনে করে দেয়, কার এত সময় আছে বলেন?
তো এই হিজাব পিন গুলো অনেক সুন্দর, কই দেখি, হ্যাঁ হ্যাঁ এটা কিউট লাগতেছে, মানে গর্জিয়াস লাগতেছে।
এই দেখেন ভালো লাগতেছে না জুটি করলে, জুটি করলে। হুম।
ছোট বাচ্চা, মানে বাচ্চা হোক বা টিনেজার হোক, এরকম সুন্দর মাথায় দিলে ভালো লাগবে। ভাবি যা দেখবেন তাই সুন্দর লাগবে।
একটা হিসাবটা করতে গেলে তো
হিসাব মানুষ তো চিন্তা করে এরা বিদেশ থাকে, বিদেশ থেকে কেন কিছু আনে না, বিদেশে মনে হয় যে কি বলবো, কিছু বলার নাই, সবই টাকা দিয়ে কিনতে হয়, সবই টাকা দিয়ে কিনতে হয়, কোনো কিছুই এখানে ফ্রিতে পাওয়া যায় না।
কোনটা ভালো লাগে তো ভাবি, এটা নাকি এটা ভালো লাগে?
কই ভাবি দেখি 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 দুইটা।
তো দুইটা।
এটা কোয়ালিটি ভালো হবে না ভাবি, ভালো হবে না বলতে কি এটা একদম একদম বাচ্চাদের। আপনি কি একদম বাচ্চাদের জন্য নেবেন?
একদম বাচ্চা মানে একদম।
মানে একদম বাচ্চা বলতে ধরেন এই 4-5 বছর, 5 বছর 6 বছর মাথায় বিভূতি করবে ওরা দিবে এরকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলোকে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে ঠিক আছে। এই ওই হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে নিতে পারেন। হ্যাঁ আমি ভাবি কার জন্য নিবে সেটাও জানি। তো আমি কয়েক মানে ছবি তুলে তুলে ওই আপুকে পাঠাইলাম, আপু পছন্দ করে যদি দেয় তাহলে ওনার জন্য নিবো আর কি। অনেক সুন্দর সুন্দর আছে, ভালোই লাগতেছে। সবাই মালয়েশিয়ার হিজাব পিন তো কেন পছন্দ করে আমি বুঝি না। ভাবি এটা নিছেন? না ভাবি ওইগুলো নিছে অবশ্য।
হ্যাঁ, এটা নিচ্ছি।
আমি এইখানে ইয়ে দেখতেছিলাম, ঘর সাজানোর টুকটাক জিনিস দেখতেছিলাম। তো আমার কাছে এই ল্যাম্পটা এত সুন্দর লাগতেছে। আর এই দেখেন এটাও একটা কি রিং বেল আর কি, ঘন্টা, এগুলাও আছে।
রাশিদা ভাবি বলতেছিল, ভাবি ঘর সাজানোর জিনিস দেখি চলেন। তাই আমি বললাম আসেন দেখি। এটা একটা বাল্ব, বাল্বের ভিতরে জরির মতো চিকচিকা কি জানি আছে। তো ভিতরে লাইটটা জ্বলে কিনা আমি সেটা দেখতেছিলাম, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, দেখি যে লাইট তো আর জ্বলে না। লাইট না জ্বললে তো জিনিসটা সুন্দর লাগবে না। তো ওইটা ট্রাই করে দেখলাম ওইটাও জ্বলতেছে না, এটা আবার জ্বলছে। তো এটা জ্বলার পরে না দেখতে সুন্দর লাগতেছে। তো ভাবি একটা হারিকেন নিছে, আমি বললাম যাক আপনার হাতে হারিকেন, আমার লাইট, আমার হাতে লণ্ঠন, ভালোই দেখেন দুইজনের মিলছে ভালো। এটা নিয়ে আমরা মজা করছিলাম। আসলে ওই যে যার সাথে মনের মিল থাকে তার সাথে কোথাও বাইরে গেলে বা তার সাথে গল্প করলে কিন্তু অনেক সুন্দর একটা টাইম পাস হয়। আমরা যখন গল্প করি না, আমরা আমাদের নিজেদের কথাই শেষ করতে পারি না। আমরা কখনো এই এর ওর এর হাবি জাবি এগুলা নিয়ে আসলে আমাদের কথা হয় না বললেই চলে। হয়তোবা যদি কখনো আশেপাশ থেকে শুনি যে কেউ এটা বলেছে বা ওইটা বলেছে, ওইটা নিয়ে হয়তো বা দুই একটা কথা আমাদের মধ্যে হয়, কিন্তু আমরা আমাদের নিজেদের গল্প নিজেদের কথাবার্তা দিয়েই দেখা যায় যে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে যায় আর কি। এই যে এই ফেক ক্যান্ডেলগুলো এখন খুবই পপুলার, দেখেন সবই আস্তে আস্তে ফেক হয়ে যাচ্ছে, ক্যান্ডেলও ফেক হয়ে যাচ্ছে। একটা মজার জিনিস দেখেন, এটা একটা বাটি, এটা হলো স্যান্ডেলের শেপের একটা বাটি। এটা দেখে আমার এত মজা লাগছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। রাশেদা ভাবি বলতেছে কারো যদি রাগ থাকে কারো প্রতি, তাহলে জুতার বাটিতে করে তাকে খাবার দিলে রাগ ই হয়ে যাবে। আর ভাবির এই যে জিনিসপত্র।
আমরা শপিং টপিং করে ভাবির তো মাথায় হাত, ভাবি মাথায় হাত দিয়ে বসে থাকেন,
হ্যাঁ, আমি আসলাম।
কারণ this one bungkus, this one take away. তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে হলো এটা আমরা একটা শর্মা প্লেটার নিছি, আমাদের বাসার পাশে একটা নতুন শর্মা হাউস হয়েছে আর কি, তো এখান থেকে শর্মা প্লেটার নিছি। তো এখানে দুই রকমের শর্মা আছে, দুই রকম নাকি একরকম ভাবি?
একরকমই।
এক রকমেরই দুইটা শর্মা আছে আর কি, দুইটা শর্মা সাথে এই যেরকম এই এটা খান ভাবি, এটা অনেক গরম গরম অনেক মজা লাগে, এটা খান। এটা ভাবি খাবে, আমি খাবো না, ভাবির তো পছন্দ।
এটা আমার অনেক প্রিয়,
সুন্দর সবই খাবারটা,
খুবই মজা।
এটা অনেক মজা হবে। আমরা এখন একটু খাওয়া দাওয়া করি শান্তি মতো, শপিং যা হয়েছে হয়েছে। এই যে যা আছে ধরা, নাহলে বড় একটা নেন, পলিথিন তো দেখি না।
এটার মধ্যে রাখবো সব। পলিথিন নাই, এমনি পলিথিন হলেও তো হইতো।
আমার এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম বিছানার উপরে শপিং দিয়ে ভরা।
শপিং এ ভরা এই যেটা না,
রাশেদা ভাবির, হ্যাঁ দুইটা ভাবি, ভাবির অনেক কিছু অর্ডার করা হয়েছিল, আমি করে দিছিলাম।
আমি আমার অনেক উপকার করে আলহামদুলিল্লাহ।
আর হিজাব পিন ভাবি, আমি বুঝতেছি না আপনার কোনটা, আমি ওইটা সব আসছে, সব আসছে, কিন্তু আমি পরে দিব না আপনাকে।
হ্যাঁ, পরে দিন। ওকে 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 ওকে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আর কি আছে, আর কি আছে? এটা আমার লয়ে গেলাম।
আর নিয়ে যান, যান, হ্যাঁ নিয়ে যান। এই সেই ফেস ওয়াশ, হ্যাঁ
ফেস ওয়াশ না, অনেক সস্তা
অনেক সস্তায় পাওয়া গেছে। আপু নিচে দুইটা আছে তো, হ্যাঁ এই দামই আছে, হ্যাঁ এই দামই আছে, দিয়ে দিব না তাহলে।
আবার পাইলে দুইটা দিয়ে আছে, তাহলে আর দুইটা দুইটা তিনটা দিয়ে হ্যাঁ দিয়ে দিয়ে কম দাম তো, কারণ ফেস ওয়াশ তো এমনি কিনতাম।
আচ্ছা হ্যাঁ, আর ভালো জিনিস তো, এমনিও কিনতেন তাহলে সমস্যা নেই। এই যে সব ভর্তি একদম। বাসায় আসলাম আমরা, কেএল ট্রেডার্সে এতক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, ভাবিও চলে গেল। ভাবির কয়েকটা জিনিস আমার কাছে ছিল, ভাবি ওগুলো নিয়ে চলে গেল। ভাবিকে বসতে বললাম, কিন্তু এখন আর বসবে না, ভাই নিচে অপেক্ষা করতেছে গাড়িতে।
ও ভাই ছিল নিচে?
হ্যাঁ ভাই গাড়িতে ছিল, বলছিলাম আমি ভাইকে আসতে, না ভাবি।
ভিতরে আসতে পারতো।
আর রায়ান সমানে কাশতেছে, রায়ান কাশি।
হ্যাঁ।
আর এদিকে তোষানের এই যে এক্সাম, ফাইনাল এক্সামের পড়াশোনা শুরু হয়ে গেছে, রিভিশন শুরু হয়ে গেছে, ম্যাথ রিভিশন শুরু হয়েছে।
লেখো করো।
কখন বসতে পড়তে?
কবে থেকে? 8টা, 8:15 থেকে।
যাক পড়ুক মাশাল্লাহ, ম্যাথ আপনাদের ভাইয়াই দেখে। আর আমরা তো শর্মা খাইলাম, আপনাদের ভাইয়ার জন্য একটা শর্মা নিয়ে আসছি। আর ইয়ে কি জানি বলে, এই যে হিজাব পিন নিয়ে আসছি, কারণ ওই যে বলতেছিলাম যে এক আপু হলো হিজাব পিন নিবে, আমি সব থেকে ওনাকে ছবি তুলে তুলে পাঠাইছি, আপু ওখান থেকে চুজ করে দিছে আর কি কোনগুলা নিবে। তো হিজাব পিনের কিন্তু আমি অর্ডার আর নিচ্ছি না, যারা আগে অর্ডার দিছিল, যাদের নিয়েছিলাম সেই অর্ডারগুলাই এখন ডেলিভারি দিব আর কি, নতুন করে কোনো অর্ডার নেওয়া হচ্ছে না হিজাব পিনের। এই যে একটা, এটা সুন্দর কিন্তু, দুইটা প্রজাপতি সুন্দর লাগছে। এই যে একটা, তারপরে এই যে একটা, এখানে ছয়টা আছে, এই যে সুন্দর ছয়টা।
ইয়েস, তাহলে 4 hour 47 minutes. Okay,
এগুলো অনেক মজবুত হয়, দেখতে ছোট হলেও কি হবে, এগুলো অনেক মজবুত হয়। এই যে এখানে ছয়টা, মানে কিউট এগুলা।
খুব। নেক্সট কোশ্চেন
আর এখানে দুইটা, এই তো এগুলার মধ্যে থেকে আপু চুজ করে দিছে।
কি?
আমি অনেকগুলো ছবি পাঠাইছি। আর এটা আমি কিনলাম, এটা হলো makeup remover mint wet wipes.
Saint Martin Island.
এগুলো ছোট ছোট ওয়াইপস গুলা মানে ব্যাগের মধ্যে থাকলে কোথাও গেলে টেলে হাত টাত পরিষ্কার করা, মেকআপটা আসলে ওইভাবে করা হয় না, হাত টাত পরিষ্কার করা, একটু বাচ্চাদের মুখ পরিষ্কার করে দেওয়া, এগুলো আর কি।
হুম। হ্যাঁ, জিজ্ঞেস করতে পারো, পাশে লিখতে পারবো।
তো অনেকক্ষণ ধরে দুজন মিলে হাঁটাহাঁটি করছি, তো একটু টায়ার্ডও লাগতেছিল, এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে কথা বলে আজকের ব্লগটা শেষ করি। তো রাশেদা ভাবি যেহেতু অনেকদিন পরে দেশে যাচ্ছে, ভাবির অনেক কিছু কেনাকাটা, আর আমার আসলে তেমন কিছুই কেনাকাটার নাই। যেটা বলতেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আম্মু হলো আমার আব্বা আম্মার যে বেডরুম, নর্মালি আমি গেলে বিয়ের পর থেকে আমি ওইখানেই থাকি, আমার ওই রুমটাতে থাকতে অনেক ভালো লাগে। এখন আব্বু মারা যাওয়ার পর থেকে ওই রুমটাতে থাকতে আমার আরো বেশি ভালো লাগে। তো আম্মু হলো এবার বাধ্য হয়ে আম্মুকে ওই রুমের সাথে যে ওয়াশরুমটা আছে সেটা ঠিক করতে হচ্ছে, কারণ মিস্টার তাবিব সাহেবের জন্য। আমাদের নিচে যে ওয়াশরুমটা আছে সেটা হলো হাই কমোড না, নর্মাল কমোড। তা আমাদের তাবিব হাই কমোড ছাড়া তো ইউজ করতে পারে না, যেহেতু ছোট থেকে জন্মের পর থেকে ও যেটা দেখে অভ্যস্ত। আর আমার তাবিব একটু অন্যরকম, ও হলো তোষান বসে বসে পানি দাও, কি বলবো, ও একটু খুঁতখুঁতা টাইপের, এটাকে আসলে কি বলা যায়, যেমন যেখানে ময়লা আছে ওইখানে ও ধারে কাছেও যাবে না। কোনো বাজারে গেলে যদি আমরা কোনো মাছ বাজার টাজারে যাই, ও জীবনও গাড়ি থেকে নেমে ওই বাজারে হাঁটবে না, মানে ওইগুলো একটু পছন্দ করে না, একটু অন্য টাইপের বাচ্চা ও। তো আসলে এটা ঠিক না, সব কিছুর সাথে মানায় গুছায় নেওয়া উচিত, কিন্তু জন্মের পর থেকেই তো এখানে এগুলা তো খুব একটা দেখে নাই। তো দেখা যাবে যে গতবার যখন ওকে নিয়ে গিয়েছিলাম, ওই আমাদের বাড়িতে মানে ওই লো কমোডে বসতেও খুবই কান্নাকাটি করতো। তো আম্মু আজকে না গতকালকে বলতেছে যে তোমার জন্য ভাই এখন আমার এই যে কত টাকা খরচ করে টয়লেট ঠিক করতে হচ্ছে। তাই আমি বললাম আম্মু ভালো হয়েছে, এই এক উসিলায় আমাদের বাড়িতে আইপিএস কেনা হয়েছিল তোষানের উসিলায়, কারণ আমি যখন তোষান হতে যাই তখন একদম সেই রকমের গরম। তো ওই সময় আব্বু আমার গরম সহ্য করতে না পেরে আব্বু গিয়ে আইপিএস লাগাইছিল। তাই আমি বললাম যে ঠিক আছে মা, বড় ছেলের উসিলায় আইপিএস লাগাইছিলা, আর আমার ছোট ছেলের উসিলায় তোমার ওয়াশরুমটা ঠিক করা হয়ে যাচ্ছে, এই উসিলায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো টাইলস টাইলস তো সব নিয়ে আসছে, আর সব করাই আছে ওয়াশরুমে, সবই লাইন টাইন সব করাই আছে, যা শুধু টাইলস টাইলস লাগায় ফিটিংসগুলো লাগালেই হয়ে যাবে। হ্যাঁ ভাইয়াদের উপরে আছে, কিন্তু ওই বারবার উপরে নিচে ও করবেও না, ও দেখা যাবে যে ওই নিচে আমার সাথে গুটুর গুটুর করতে থাকবে। আর রাতের বেলাও দেখা যাবে ঘুমের মধ্যে ওয়াশরুমে যাইতে হলে তার উপর তলায় যাওয়া যাবে না। ভাইয়া নাকি বলতেছিল সমস্যা নাই, ও তো এসে উপরেও থাকতে পারে, কিন্তু সত্যি কথা বিশ্বাস করেন আমার আব্বু আম্মুর ওই রুমটাতে আমার অন্যরকম শান্তি লাগে। আমি গেলে ওখানেই থাকি, আমি মানে আমার কাছে ওই রুমটাতে মনে হয় যে আমি মানে বাবা একটা ফিল ওই ফিলটা আমি পাই। উপরেও থাকতে পারবো, কোনো সমস্যা নেই। তারপরে এই উসিলায় আম্মুর ওয়াশরুমটা করা হয়ে যাচ্ছে। কি হয়েছে তোমার? হাসি আসতেছে কেন তো?
যাই না।
এখানে গরমের মধ্যে বসে আছো, ঘামতেছো, হাসি দিচ্ছ, যাও বিছানায় গিয়ে শোও। এখানে কত গরম না?
তোমার বিছানায় যাচ্ছি।
শুয়ে পড়ো, ঘুমায় যাও, কালকে সকাল উঠে আবার পড়তে হবে। এই এগুলা নিয়ে আসি আর কি। তো দেশে যাওয়ার খুবই অল্প কয়েকটা দিন বাকি। আর সত্য বলতে আমি নতুন করে আর কোনো অর্ডার নিচ্ছি না। আপনারা পুরা আমাকে অর্ডারের জন্য এখন আপাতত আর মেসেজ করে আসলে লাভ নেই, এখন যেহেতু অর্ডার ক্লোজ করে দিয়েছি, কারণ আমার যেগুলাই আছে এগুলাই গোছ গাছ করে এখন আস্তে ধীরে সব প্যাকেট করতে হবে। রাশেদা ভাবি আজকে কেনাকাটা করছিল, আর ভাবি বলতেছিল যে ভাবি চিন্তা করেন যে মানে টুকটাক কি কয়েকটা জিনিস কিনলাম, তাই একটা বড় একদম বিল চলে আসছে। আসলে এরকমই হয়, দেশ থেকে যখন আমরা দেশ থেকে যখন যাই তখন
বলে আমি হচ্ছে
আমরা চাই যে আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চটা দেশের মানুষদের জন্য নিয়ে যাওয়ার, কিন্তু দেশের মানুষদেরকে আসলে কতটা খুশি করতে পারি এটা একমাত্র আল্লাহই ভালো জানে। আদৌ খুশি করতে পারি কিনা জানি না। কারণ হলো হয়তোবা দেশের মানুষরা চিন্তা করে প্রবাসীদের ক্ষেত্রে, আমি আমার কথা বাদ দিই, আরো অনেক প্রবাসীদের ক্ষেত্রে চিন্তা করে যে হ্যাঁ এইটা আনতে পারতো, ওইটা আনতে পারতো, এটা কেন আনলো না, ওইটা কেন আনলো না, বিদেশ থাকে এটা আনা তো উচিত ছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, এই যে যাওয়া আসাতে হিউজ একটা খরচ, বাংলাদেশে গিয়ে খরচ, তারপরে যদি কোনো কাজের উদ্দেশ্যে যান সেই কাজের জন্য খরচ, সব কিছু মিলায়ে তারপরেও যে একজন প্রবাসী যা পারে সামর্থ্য অনুযায়ী নিয়ে যায়, সেটা নিয়েও যদি আলাপ আলোচনা হয়, এটা আনলো কেন, এটা ভালো হয়নি, আল্লাহ এরকম গন্ধের সাবান আনলো কেন, ওই গন্ধের জেসমিন ফুলের গন্ধের সাবান আনতো কেন, এটা আনলো কেন, ওইটা আনলো, এগুলা যখন শুনতে হয় তখন তার কাছে আসলে অনেক খারাপ লাগে। আমরা প্রবাসীরা খুব ভালোবেসে খুব শখ করে জিনিস নিয়ে যাই দেশের মানুষের জন্য। তো ওইটাই আমি আর ভাবি আলাপ আলোচনা করছিলাম। ভাবিও বলতেছিল যে ভাবি এই যে দিচ্ছি, এই যে একটা মানে খুশি হবে, এটা দেখতে পেলে আমার কাছে ভালো লাগবে। আমি বললাম এটাই ভাবি, এই খুশিটার জন্যই আমরা নিয়ে যাই। আমি তো প্রায় প্রায় দেশে যাই, যখনই যাই তখনই টুকটাক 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 করে নিয়ে যাই। এই যে আসলো আম্মুরা, তখন টুকটাক করে নিয়ে গেল। তো তারপরেও কার কতটুকু ভালোবাসা মন আমি আসলে পাই আমি জানি না। নিজের ফ্যামিলি খুশি থাকলে আলহামদুলিল্লাহ, নিজের ফ্যামিলি যদি বলে যে না আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, আমার কাছে ওইটাই অনেক বেশি স্যাটিসফ্যাকশন কাজ করে। আর এই তো আর কি বলবো, যাক আমার আম্মার হলো মানে আম্মুকে ধরতে গেলে আমি এক প্রকার হুমকি দিছি যে বাথরুম ঠিক না করলে কিন্তু আমি তোমার ওইখানে যাব না। আমি আম্মুকে এটাই বলছি যে বাথরুম ঠিক না করলে আমি যাব না। আম্মু বলতেছে সেই হুমকিতে আর আমার ছেলের জন্য, আমার ছেলে তো মানে আম্মু দেখেই গেছে যে আমার ছোট পুত্র কি টাইপের, তো আমার এই ছোট পুত্রের জন্য আর আমার হুমকিতে মনে হয় আম্মু তাড়াতাড়ি করে বাথরুমের কাজ ধরছে। এটাতে আম্মুকে যদি আমি এখন মানে এইভাবে করে,
তো যেটা বলছিলাম, আমি যদি আমার মোবাইলের স্পেস ফুল হয়ে গেছিলো, আম্মুকে যদি এই হুমকি যদি এখন না দিতাম তাহলে আমাদের নিচতলার কিন্তু বাড়ির মোটামুটি সব কাজই সম্পূর্ণ, একদম কোনো জায়গায় আর কোনো কিছু বাকি নাই। কি শুধু এই বাথরুমের ফিটিংস লাগানোর কাজগুলোই বাকি ছিল, টাইলস আর ফিটিংস। এটা আদৌ হইতো কিনা আমি জানি না। তো এই একটা ধাক্কায় এই কাজটা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর আম্মুর জন্য দরকার, আম্মু যেহেতু নিচেই থাকতে পছন্দ করে, আম্মুর জন্য আসলে হাই কমোডটা দরকার, কারণ এখন বয়স হয়ে গেছে, হাঁটুতে ব্যথা, অনেক সমস্যা। যেমন নামাজ আম্মু একদম মানে আম্মুর একটা পা আম্মু এরকম আমরা পা ভাঁজ করে বসি না, আম্মু এরকম বসতে পারে না। আম্মু বসলেও দেখা যায় যে ওই পাটা আম্মু সোজা করে রাখতে হয়, প্রচুর ব্যথা করে ওইখানে। তো যাই হোক, আমার ছেলের উদ্দেশ্যে হোক বা আমার হুমকিতে হোক, আম্মুর যে
বাথরুমের কাজটা ধরছে এবং এটা মানে ঠিকঠাক মতো হয়ে যাবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা যাওয়ার আগ দিয়েই। এটাই অনেক বড় কিছু। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।